দীর্ঘ সতেরো বছর তারেক রহমান কেন প্রবাসে ছিলেন বা দেশান্তরে ছিলেন বা হচ্ছে রীতিমতো বলা যায় যে দেশ থেকে বিতাড়িত হয়েছিলেন, সেই খবরে অনেকেই হয়তো জানেন, তারপরে একটু স্মরণ করিয়ে দিই। ওয়ান ইলেভেনের যে সরকার, সেই সরকারের সাথে তারেক রহমানের এক ধরনের, তারেক রহমানকে প্রথমে গ্রেপ্তার করে এবং তারপরে বিভিন্ন নির্যাতন করে এবং এক ধরনের মুচলেকা দেওয়ার মাধ্যমে তিনি দেশ থেকে বিতাড়িত হন যে তিনি আর কখনো রাজনীতির সাথে জড়িত হবেন না, এবং এই মুচলেকা দিয়েছেন তার মা এবং তিনি নিজেও। যদিও শেখ হাসিনার সময়ে তিনি কিন্তু দেশান্তরিত হননি বা দেশ থেকে চলে যা যেতে বাধ্য হননি, এটি গিয়েছিল তখনকার সামরিক সরকার। আমরা জানি যে তার পাসপোর্ট জনিত একটা জটিলতা আছে, বা তিনি যেহেতু লন্ডনের একটা রাজনৈতিক আশ্রয় প্রার্থী এবং সেখানকার নাগরিকত্ব গ্রহণ করেছেন। দু সপ্তাহ আগেও তারেক রহমান একটি পত্রিকায় বলেছিলেন যে তার দেশে আসাটা তার নিজের উপর নির্ভর করে না, এবং সে যাদের উপর নির্ভর করে তারা হঠাৎ করে তাকে দেশে আসতে পারমিশন দিলেন। তিনি ট্রাভেল পাস নিয়ে দেশে এসছেন এবং হচ্ছে তিনি হয়তো দেশের নেতৃত্ব দেবেন।